হ্যালো গাইস, আমরা এখন হালিম খাইমু। দেখো কা হালিমটা কিলান কি হইছে, একটু খাইয়া দেখি, খাইয়া আপনারারে বাদে টেস্ট খাইমু।
Wow, nice.
Wow, খুব টেস্টি। তানিশা খাইয়া দেখো মাই কিলান হইছে হালিম। মাংস খাও, লগে মাংস একটু খাও বইন মাই, কিতা মজা হইছে নি? খুব Tasty, খুব টেস্টি।
Nice.
আপনারা ওলা হালিম বানাইয়া খাইবা, আমরা লাহান হালিম বানাইয়া খাইবা। দেখো কা, আপনারা দেখো কা আমার হালিম, হুম খুব টেস্টি, খুব টেস্টি হালিম খাইবা। আমার নন্দে বানাইছে হালিম, খুব টেস্ট করে বানায় হালিম, খাইতে ওলান লাগে স্বাদ নাই নি গো। খালামনে তো সুন্দর বানাইছে নানি। আর একটু খাও, জুড়ে মাতো, দর্শক রেখো, হ দর্শক রেখো কিলান হয়েছে।
Wow.
আদি দেখাও, আদি দেখাও, আদি দেখাও, সেই হয়েছে, হেভি হেভি হয়েছে।
খুব টেস্টি।
হুম অয় অয় বানানি দেখাইছি আমরা খাইলি হাতে। আল্লাহ হাফেজ, বালা থাকবা সবাই, আর হালিম বানাইয়া খাইবা।